আসসালামু আলাইকুম, মুনতাহা এগ্রো হ্যাচারির পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের মাঝে আজকে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন এক ভাইয়ের জন্য কিন্তু অরিজিনাল পিওর দেশি মুরগির বাচ্চাগুলো আমরা প্যাকিং করছি। আর এই বাচ্চাগুলো চলে যাবে আজকে শেরপুরে। আপনারা যারা শেরপুরে বা বকশীগঞ্জে যারা এই দেশি মুরগির বাচ্চাগুলো নিতে যাচ্ছেন, অবশ্যই আমাদের স্ক্রিনেও দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। আর আমরা মূলত আমাদের এই দেশি মুরগির বাচ্চাগুলো সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা চাইলে আমাদের হ্যাচারি থেকে এসে দেখে শুনে তারপর এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। আর আমাদের হ্যাচারিতে একদিন থেকে এক মাস বয়সী পর্যন্ত বাচ্চা বিক্রি করা হয়। আপনারা চাইলে অবশ্যই এক মাসের বাচ্চা বা পনেরো দিনের বাচ্চা নিতে পারবেন। আর আমাদের লোকেশন হচ্ছে জামালপুর সদর, কাষ্টসিংহা আনন্দবাজার। আর এই বাচ্চাগুলো কীভাবে লালন পালন করবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু টোটালি দুইশো পিস অরিজিনালি পিওর দেশি মুরগির বাচ্চাগুলো আমরা ব্রোডিংয়ে রেখে দিয়েছি। এক ভাই কিন্তু চট্টগ্রাম থেকে আমাদের অর্ডার দিয়েছে যে ভাই আমি পনেরো দিনের বাচ্চাটা আপনাদের ওখান থেকে নেব। তো তো সে ভাইয়ের জন্য আমি কিন্তু সুন্দরভাবে দুইশো পিস বাচ্চা ব্রোডিং করে রেখে দিয়েছি। তার বাচ্চাটি চলে যাবে হলো দশ তারিখে। আপনারা যারা এই বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।